এই তিনটি পাপের কাজ যদি আপনি কখনোই করে থাকেন, আপনি দ্রুত মারা যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনি অল্প বয়সে মারা যাবেন। কখনোই এই গুনাহগুলা করবেন না। যদি এই গুনাহগুলা, পাপগুলা যদি আপনি করে থাকেন, আমি যেই পাপের কথাগুলা, তিনটি পাপের কথা বলবো, আপনার সাথে যদি মিলে যায়, আজকে ভিডিওর শেষে একটি শ্রেষ্ঠ ইস্তেগফার আপনাদেরকে শিখিয়ে দিব। আল্লাহ তাআলা আপনার পাপগুলা মাফ করে দিবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন। আর যদি আপনি ইস্তেগফার না করেন, তওবা না করেন, তাহলে অল্প বয়সে আপনি মৃত্যুবরণ করবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা। যখন আমরা একটি গুনাহ করি, আমাদের কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। যখন দুইটি গুনাহ করি, দুইটি দাগ পড়ে যায়। এমন করে করে অন্তরটা কলুষিত হয়ে যায়, কলবটা কালো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, তোমাদের জামা কাপড় পরিষ্কারের জন্য আমরা যেমন করে মেডিসিন, পাউডার, সাবান ব্যবহার করি, কিন্তু অন্তর পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা একটি পদ্ধতি বাতিয়ে দিয়েছেন, মেডিসিনের কথা বলেছেন, সেটি হলো আল্লাহ পাকের জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, জীবনে কখনোই এই তিনটি পাপ কাজের সাথে জড়িত থাকবেন না, অল্প বয়সে মারা যাবেন। মানুষ তো মরণশীল, কিন্তু আল্লাহ যা আপনার হায়াত দিয়েছে সে হায়াত থেকেও আপনার কমে যাবে, কমতে কমতে অল্প বয়সে আপনি মারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মৃত্যুটা কোথায়, কোন অবস্থায়, কিভাবে হবে তোমরা কেউ জানেন জানো না। মৃত্যু কোথায় কিভাবে হবে একমাত্র একজন জানেন, তিনি হলেন আমাদের আল্লাহ সুবহানাহু তাআলা। আল্লাহ সুবহানাহু তাআলা সব থেকে বেশি মোহাব্বত করেন, ভালোবাসেন যাকে, তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যতদিন পৃথিবীর মধ্যে থাকতে চান আল্লাহ আপনার ততদিন হায়াত দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, তারপর কি হবে? জিব্রাইল বললেন, তারপরে আপনার মৃত্যু হবে। নবীজি বললেন, তাহলে আর দেরি করো না, দেরি করো না রফিকে আলা, আমার বন্ধুর সাথে আমি দেখা করতে চাই, চলে যেতে চাই, বন্ধুর কাছে চলে যেতে চাই। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে সকল নবী রসুল ওফাত হয়েছে, আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকে আমরা টাকা পয়সা ক্ষমতা অর্থবিত্তের কারণে মৃত্যুর কথা বলে যাই। দুনিয়ার প্রাচুর্য ক্ষমতা চাকচক্যময় জীবনের জন্য মৃত্যুর কথা আমরা ভুলে যাই। কিন্তু মৃত্যু হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। এজন্য এই তিনটি পাপ কখনোই করবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি দ্রুত সময়ে মৃত্যুবরণ করবেন, হায়াত কমে যাবে, অল্প বয়সে মারা যাবেন। এক নাম্বার যে পাপ হলো সেটি হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা এটি হচ্ছে সকল পাপের মূল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল কিযবু উম্মুদ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। পৃথিবীতে যত পাপ আছে, যত গুনাহ আছে, সব থেকে বড় গুনাহ, গুনাহের মূল হলো মিথ্যা কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যাবাদীদেরকে ভালোবাসেন না, ফিরিস্তারা ভালোবাসেন না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদীদেরকে ভালোবাসেন না। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিবেন যারা মিথ্যা কথা বলে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে দেখা যায়, নবীজি জিন্দেগিতে কখনোই একটি মিথ্যা কথাও বলেন নাই, একটি মিথ্যা কথাও তিনি বলেননি। সব সময় সত্যের উপরে ছিলেন, সব সময় তিনি সত্য কথা বলতেন। কে কত ক্ষমতার মালিক, কে কেমন, সেটা আল্লাহ রসুল তাকাতেন না, সত্যকে সব সময় তিনি উঁচু করে ধরতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য একটি বাক্য আছে, প্রবাদ বাক্য আছে, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। আজকাল টাকার কারণে, ক্ষমতার কারণে সত্যকে ধামাচাপা দেয়, কিন্তু সত্যকে ধামাচাপা দিয়ে রাখার কোনো সুযোগ নেই। আজ হোক কাল হোক সত্য উন্মোচিত হবেই, সত্য আপনার প্রকাশিত হবেই, কারণ সত্য এটা সব সময় শক্তিশালী হয় আর মিথ্যা ধ্বংস করে। যারা মিথ্যুক তারা তিলে তিলে ধ্বংস করে, তাদেরকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা বলেন, মুনাফিকের কয়েকটি আলামতের মধ্যে একটি শ্রেষ্ঠ আলামত হলো তারা কথায় কথায় মিথ্যা কথা বলে। মুনাফিকের আলামত হলো কথায় কথায় মিথ্যা কথা বলা। আর ইমানদারের বৈশিষ্ট্য হলো প্রতিটি কথা সত্য, সুন্দর, সাবলীল ভাষায় তারা কথা বলে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, মিথ্যাবাদী কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, সত্যবাদীরাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এজন্য সত্য বলতে শিখুন, সত্যকে স্বীকার করতে, নিজেকে সত্যকে স্বীকার করতে শিখুন। সব সময় সত্যের প্রতি যদি থাকতে পারেন, আল্লাহর রহমত বরকত আপনার উপর নাজিল হবে। সব পাপের মূল হলো মিথ্যা কথা বলা। যে কোনো পাপ কাজ করতে গেলে আপনাকে মিথ্যা বলতেই হবে। এজন্য যদি আপনি মিথ্যা কথা যদি ছেড়ে দেন, আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে বলতে পারি, কোনো মানুষ ইমানদার মুত্তাকি যদি মিথ্যা বলা ছেড়ে দেয়, সে একজন আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহর ওলি হয়ে যাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, মিথ্যা কথা বললে হায়াত কমে যায়, মিথ্যা কথা বললে রিজিক কমে যায়, মিথ্যা কথা বললে ধন দৌলত কমে যায়, মিথ্যা কথা বললে আল্লাহর রহমত ঘর থেকে চলে যায়, সংসার থেকে চলে যায়। মিথ্যা কথা বললে অভাব অনটন লেগেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরে প্রশান্তি দেন না মিথ্যাবাদীদের। এজন্য আমি সকল মুমিন মুত্তাকি আমার মুসলিম ভাই ও বোনদেরকে বলতে চাই, আজ থেকে মিথ্যা কথা ছেড়ে দেন, মিথ্যা পরিহার করুন, সত্যকে আঁকড়িয়ে ধরুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে মিথ্যা কথা বললে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অল্প সময়ে আপনি দ্রুত সময়ে মারা যাবেন। দ্বিতীয় নাম্বার, যে পাপটি করলে আপনার রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে, সম্মান কমে যাবে, অল্প বয়সে মারা যাবেন, সে পাপ হলো আপনি যদি আপনার মা বাবার যদি অবাধ্যচারণ করেন, মা বাবার মনে যদি কষ্ট দেন, মা বাবাকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, মা বাবার সেবা যত্ন যদি না করেন, মা বাবা যদি উফ বলে কান্নাকাটি করে, তাহলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, কখনোই তোমরা তোমাদের মা বাবার সাথে তোমরা খারাপ আচরণ করো না। মা বাবার সাথে তোমরা কখনোই খারাপ আচরণ তোমরা করো না।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, রব্বুল আলামিন বলেন, আল্লাহ নির্দেশনা দিয়েছেন প্রথম নাম্বারে যে কাজটি করবে সেটি হলো তোমরা একমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের ইবাদত করবে। দ্বিতীয় নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দ্বিতীয় নাম্বার হলো তোমরা তোমাদের মা বাবার খেদমত করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমরা একজনকে অথবা উভয়জনকে, যদি তোমাদের মাকে অথবা মা বাবা উভয়জনকে যদি তোমরা বার্ধক্যে পেয়ে যাও, তাহলে তোমরা তোমাদের মা বাবার সাথে তোমরা উত্তম আচরণ করো। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, এমন করে কথা বলো না যেই কথা বলার দ্বারা তারা কষ্ট পায়। উফ বলে, যদি তারা উফ বলে আল্লাহ নারাজ হয়ে যাবেন, আল্লাহ বেজার হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সেজন্যে সব সময় মা বাবাকে রাজি খুশি রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি যদি আপনার মা বাবাকে রাজি খুশি করেন, আল্লাহ রাজি খুশি। মা বাবা যদি নারাজ থাকে তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যারা মা বাবার খেদমত করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দেন। ওয়াকুর রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। যদি আপনার মা বাবা যদি মৃত্যুবরণ করে থাকে, অন্ধকার কবরে যাদের মা বাবা চলে গেছে তাদের জন্য দোয়া করুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হাদিসের মধ্যে এসেছে, কোনো সন্তান তার মা বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে যদি চোখের পানিগুলা ছেড়ে দেয়, আর যদি পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বিশ্বাস করুন, একবার যদি শুধুমাত্র পড়েন তাহলে আপনার মা বাবার কবরে এত পরিমাণে আল্লাহ নেকি দিবেন, গোটা দুনিয়ার মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়, পৃথিবীর মধ্যে সকল পাহাড়গুলাকে একত্রিত করলে যত ওজন হবে তত ওজন, তত পরিমাণ নেকি আপনার মা বাবার আমল নামায় আল্লাহ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মা বাবার জন্য প্রাণ খুলে দোয়া করুন, আল্লাহ মা বাবাকে ক্ষমা করে দিবেন।
আর যাদের মা বাবা আছে, মা বাবার খেদমত যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারেন, তাহলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন। যেমন বাইজিদ মুস্তাবি রহমতুল্লাহ আলাইহি মাকে পানি পান করার কারণে আল্লাহর ওলি হয়ে গেছেন, সুবহানাল্লাহ। ওয়াসাল কেরনি মায়ের সেবা করার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা মর্যাদা সম্মান বাড়িয়ে দিয়েছেন, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। তিনি আল্লাহর কাছে হাত তুলতেন, আল্লাহ হাত কবুল করে নিতেন। জবানে যা বলতেন আল্লাহ তাই কবুল করে নিতেন, অন্তরে যা ইচ্ছে করতেন আল্লাহ সব দিয়ে দিতেন। মা বাবার সেবা যদি আপনি করতে পারেন, তাই আল্লাহ পাক আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ সুবহানাহু তাআলা পূরণ করবেন। এজন্য দুই নাম্বার, যেই পাপটি করলে আপনি অল্প সময়ে মারা যাবেন, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, সে পাপটি হলো কেউ যদি মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে খাবার দেয় না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, সেবা যত্ন করে না, মা বাবাকে কথায় কথায় গালি দেয়, আঘাত করে, ওই সকল সন্তানরা তাড়াতাড়ি মারা যাবে। তিন নম্বরে যে পাপটি করলে আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, সম্মান কমে যাবে, অল্প বয়সে আপনি মারা যাবেন, সেটি হলো আপনি যদি জেনা করেন। জেনা এটি বিরাট জঘন্য একটি পাপ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেন, খবরদার মুমিন মুত্তাকি যারা, জেনার দ্বারে কাছেও তোমরা যেও না। এই জেনা হচ্ছে বড় পাপ, মহাপাপ। আল্লাহ তাআলা কঠিন আযাবে গ্রেফতার করবেন যারা জেনা করে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর কোরআনের আইন হলো যারা বিয়ের আগে অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, তাহলে আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ তাআলা বিধান দিলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ওই ওই ছেলে ওই মেয়েকে যে জেনা ব্যভিচারী করে একশত বেত্রাঘাত ছেলেকেও দিতে হবে, মেয়েকে মেয়েকেও দিতে হবে। আর যদি বিবাহের পরে কেউ যদি পরকীয়া করে, বিবাহের পরে যদি কেউ পরকীয়া করে, হাদিস সাক্ষী তাকে রজম মেরে হত্যা করতে হবে। পুরুষ যদি হয় নাভি পর্যন্ত মাটির মধ্যে পুঁতে চতুর্দিক থেকে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। আর যদি মহিলা হয় তাহলে তার বুক পর্যন্ত, সিনা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে তারপরে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। এই শাস্তির বিধান আল্লাহ কোরআনে দিয়েছেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, একজন মহিলা আল্লাহর রসুলের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করেছি। নবীজি অন্যদিকে ঘুরে গেলেন। মহিলার সামনে এসে আবার বললেন, ইয়া নবী আল্লাহ, আমি তো জেনা করেছি, আমাকে পবিত্র করুন। নবীজি অন্যদিকে ঘুরে গেলেন। ওই মহিলা সামনে দিয়ে আবার আসলো, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, ওই মহিলা দেখো তো সে কোনো নেশা পান করেছে কিনা। দেখে যে না, কোনো নেশা পান করিনি। মহিলা ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র জেনাই করি নাই, আমার পেটের মধ্যে অবৈধ সন্তান এসে গেছে। আল্লাহ রসুল বললেন, তুমি জেনা করেছ, কিন্তু তোমার পেটের যেই সন্তান, সে সন্তান তো কোনো অপরাধ করে নাই। যাও, এখন চলে যাও, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে তারপরে এসো। মহিলা চলে গেলেন। কিছুদিন পরে বাচ্চা প্রসব হলো। বাচ্চাকে কোলে নিয়ে আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল বললেন, মহিলা যাও, বাচ্চার হক আদায় করো, বাচ্চাকে ত্রিশ মাস দুধ পান করাও, দুই বছর দুধ পান করাও, তারপরে এসো। দুধ পান করানোর হক যখন শেষ হলো, মহিলা আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। সাহাবীদেরকে নবীজি বললেন, বাচ্চাটাকে কোলে নাও। আর সাহাবীদেরকে বললেন, একটা গর্ত করো। গর্তের মধ্যে মহিলার বুক পর্যন্ত বালু চাপা দেওয়া হলো। সাহাবীদেরকে বললেন, চতুর্দিক থেকে পাথর মারো। পাথর মেরে মহিলাকে হত্যা করে ফেলা হলো। একজন সাহাবী বিশাল বড় একটা পাথর মাথার মধ্যে মারলেন, ফিঙ্কি দিয়ে রক্ত সাহাবীর জামার মধ্যে পড়ল। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলার নাপাক রক্ত আমার শরীরের মধ্যে লেগে গেছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরে, মহিলা পবিত্র হওয়ার জন্য এসেছে, সে যদি জেনা করেও থাকে, পরকীয়াও করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাটাকে এত কবুল করে নিয়েছেন, তওবাটাকে এতটাই পছন্দ করে নিয়েছেন, সারা পৃথিবীর মানুষকে যদি ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়, সব মানুষদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোন, তওবার মতো তওবা করতে হবে। এই তিনটি পাপ যারা করেছেন, অতীতে করেছেন, এখনও করছেন, আপনারা যদি তওবা না করেন, আর আপনারা যদি এই গুনাহগুলো যদি চালিয়ে যান, তওবা যদি না করেন, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, সম্মান কমে যাবে, অল্প সময়ে মারা যাবেন। আসুন, যারা এই পাপগুলা করেছেন, তওবার নিয়তে, তওবাসুন তওবাতুন নাসুহার নিয়তে সাইয়্যিদুল ইস্তিগফারটি নীরবে নিবৃত্তিতে পড়ে পড়ে দুই রাকাত নফল নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চান। আর এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আমি বলে দিচ্ছি, এই ইস্তিগফারটি বারবার পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার অতীতের সব পাপ ক্ষমা করে দিবেন, হায়াতের মধ্যে বরকত দান করে দিবেন। ইস্তিগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার, সকল ইস্তিগফারের সেরা ইস্তিগফার। এটি পড়লে, তওবার নিয়তে পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল পাপ ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই যে তিনটি পাপের কথা বললাম, এই তিনটি পাপ কখনোই করবেন না। এই তিনটি পাপ যদি করেন আপনি অল্প বয়সে মারা যাবেন, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই তিনটি পাপ কাজ থেকে আল্লাহ তাআলা বেঁচে থাকার আমাদেরকে তৌফিক দান করুন।